হতাশ হওয়া ইমানের পরিপন্থী কাজ আল্লাহ পাক বলেছেন আমার রহমত থেকে না দেখেন হাজুব আলা ইসলাম কত বড় রোগ হয়েছে শরীর পোকায় ধরেছে জর্জরিত হয়েছে দুর্গন্ধ হয়েছে গ্রামের লোকেরা তাকে বের করে দিয়েছে স্ত্রী পুত্র পরিজন সব চলে গিয়েছে এমন কি জিব্বায় যখন পোকা ধরল হজরত আইব আলা আল্লাহ রব্ন আরবীনের দরবারে ফরিয়াত করলেন আরী মসানিয়াতুয়াহিন আল্লাহ আমি অসুস্থ হয়ে পড়েছি আমি রোগাক্রান্ত হয়েছি আর তোমার নাম রহমান রহিম তুমি আমাকে রোগ মুক্ত করো হ্যাঁজ্লা আল্লাহ ওয়াসলাম আল্লাহর দরবারে ফরিয়াত করলেন রব্বুন আরবিন সারা শরীরে পোকায় জর্জরিত হয়ে গেছে এখন আমার জিব্বায় পোকা ধরেছে মাবুদ গ আমি তোমার কাছে ফরিয়াদ করি আমার জিব্বায় পোকা দিও না কারণ জিব্বাটাও যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকের আমি কি দিয়া করব হাজরত আলাম আল্লাহ পাকির কাছে যখন এ ধরনের ফরিয়াদ জানালেন রব্বুল আলমিন তাকে তার রোগ মুক্ত করে দিলেন তার স্ত্রী পুত্র সব আল্লাহ রব্বুল আলমিন ফিরাই দিলেন সুবাহ আল্লাহ সুতরাং মোমেন ব্যক্তি কোরআন শরীফে সব আছে কোরআনের মতো শ্রেষ্ঠ ওয়াজের কিতাব পৃথিবীতে আর শুধু বোঝার দরকার বিপদে যত বড় বিপদ আসুক কোন বিপদে মোমেন ধৈর্য হারাবে না

কুয়ার ভিতরা ফেলে দেওয়া হলো 11 ভাই মনে করেছে কুয়ার ভিতরে ফেলে दिया ইয়াহুদা আলাইহিস সালামকে মেরে ফেললাম কিন্তু তারা বুঝেন নাই আসল কামটা কি হয়েছে এটা তো কুয়া নয় এটা একটা টানেল এটা একটা সুরং এক দিকে কিনান হলো তার এক মুখ ওই সুরঙ্গের এক মুখ হলো কিনানিন কিনানি সুয়াদ আলাইহিস ফেলে দেওয়া হলো কুয়ার ভিতরে মারার জন্য কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা ইয়াহুদা আলাইহিস সালাম মরবে না এই তানিরের অপর প্রান্ত মিশরের সিংহাসনের তানিরের ইপর দিয়া ইসু আলাইহিস ঢুকালেন অপর প্রান্তে মিশরের সিংহাসনে ইউসুফকে আল্লাহ বসাইয়া দিলেন হযরত ইয়াকুব ছেলের জন্য অধৈর্য হলেন না যখন তিনি খবর পেলেন ছেলে বাগে খেয়ে ফেলেছে তিনি তখন বলেছেন ফাসাবুরুন জামিনুন আসাল্লাহু আইয়াত আইয়া তিয়া নিমিহিম জমিয়া ইনহু আল্লাহ নিমুল্লাহকিম ফজফরুন ফজফরুন জবিন আমি উত্তমভাবে ধৈর্য ধারণ করলাম এবং আমাদের আমি বিশ্বাস করি আল্লাহরবুলা বাবিন আমার হারানো সব কিছু আমাকে ফিরায় দিবেন বহু বছর পর যখন হজরত ইউসউল্লাহসাল্ম প্রেসিডেন্ট হয়েছেন মিশরের এগারো ভাই গেল সেখানে সাহায্য আনার জন্য সেই ঘটনা তো শোনাবো না এমনি বলে যাচ্ছি এরপরে তিনি তাদেরকে পরিচয় দিলেন ওরা ভয় পেয়ে গেল তিনি বললেন ভয়ের কোনো কারণ নাই আজকে আমি কোনো প্রতিশোধ তোমাদের নেবো না সুবাহ আল্লাহ এর নাম এর নাম কি আল্লাহ নবী আমি আজকে কোন প্রতিশোধ তোমাদের না তোমরা যাও পিতার অবস্থা তিনি জানলেন কানতে কানতে পিতার চোখ দুটো নষ্ট হয়ে গেছে ইয়াকুব বললেন যাও নিজের জামাটা খুললেন গায়ের জামা খুলে বললেন ভাইরা আমার এই জামা নিয়ে যাও আর আমার আব্বার চোখের উপরে এই জামাটা রেখে দিও ছেলেরা যখন হজরাত ইউসুফ আলাহ সালামের জামা নিয়ে বিষাদ থেকে রওনা করেছে গল্প নয় উপন্যাস নয় আল্লাহ পাকে কোরআন শরীফের সুরাই ইউসুফে বলেছেন জামানিয়াম মিশর থেকে রওনা করেছেন কোথায় মিশর আর কোথায় কেনান কেনানে বসে হাজরত ইয়াকুব আলাইহিসসালাম বলছেন তোমরা যদি আমাকে মতিভ্রম পাগল যদি মনে না করো তাহলে একটা কথা বলি আমার নাকে এখন আমি ইউসুফের গন্ধ পেতেছি তোমরা যদি আমাকে মতিভ্রম না করো তাহলে আমি বলি আমি কিন্তু ইউসুফের গন্ধ পেতেছি সুবহানাল্লাহ হাজরত ইউসুফ আলাহ সাল্লামের জামা এনে ভাইরা যখন হজরত ইউসুফের চোখের উপরে রেখে দিলেন হজরতের দুটো সাথে আল্লাহ ভালো করে দিলেন আসার উপরে তার জীবন বাঁচে কারণ যত বড় বিবাদ আসুক না কেন আশ্রয় পাওয়ার একটা জায়গা আছে তার নাম হলো আল্লাহ নাম কি বলেন আল্লাহ সবাই বলেন আল্লাহ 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 সালাম তা গিলে ফেলে দিল তাকি গিলে মাঠে রথল তল দেশে চলে গেছে এত বড় বিপদ পৃথিবীর কোন মানুষের হতে পারে নাকি বলেন কি বলেন মাছের পেটের ভিতরে জানালা নাই দরজা নাই বেরোবার কোন পথ নাই মাছ গেছে পানির অতল তল দেশ আল্লাহ পাক করান শরীফের ভিতরে মানুষকে শোনান আল্লাহ ওয়াজ করছেন সুভান আল্লাহ বলে আল্লাহ পৃথিবীর মানুষকে ওয়াজ করছেন দুনিয়ার মানুষকে শোনান আমার ইনুস্ত ধৈর্য হারা হয় নাই ওয়াজান ذهب مغاضبا فظن أن لن نقدر عليه فنادى في الظلمات أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين فنادى في الظلمات زمان كثير ত্রিবিধ অন্ধকারের ভেতর থেকে হাজরাতে ইরুস সালাম চিৎকার মারলেন মাসের পেটের অন্ধকার পানির অন্ধকার রাতের অন্ধকার ত্রিবিধ অন্ধকারের ভেতর দিয়ে মাসের পেটের মধ্য দিয়ে ইরুস আলাহ সালাম চিৎকার মারলেন অধৈর্য হন নাই হার্ট ফেল করেন নাই তিনি বলছেন পরেন আমার সাথী ইলা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ্জালিমিন তুমি ছাড়া কোনো ইলাহ নাই কোনো পোষছ নাই মা'বুদ নাই তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি জালিম درونত্রমুক্ত হয়ে গেছি ইউনুস আলাইহিস সালাম যখন কাঁAnte ছিলেন আল্লাহ রাব্বুল আলামিন সেই কান্না শুনেছিলেন কিনা বলেন শুনছিলেন কিনা শুনতে পেয়েছিলেন কিনা পানির ভিতরে কেউ শোনে নাই মাসের পেটের ভিতরে ইনসালাম কিভাবে চিৎকার করছেন মাসের পেটের ভিতরের আওয়াজ পানির ভিতরে কেউ শোনে নাই জমিনের কেউ শোনে নাই অন্তরিক্ষে কেউ শোনে নাই সাত আকাশের ভিতরে কেউ শোনে নাই কিন্তু আর সে আজিবির মালিক আল্লাহ রব্বুল আলমিন শুনতে পেয়েছেন صن صن رب العالمين جابابدين فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. আমি ইউনুসের ডাকের জবাব দিলাম কে বলতেছেন বলেন আমি আমার ইউনুসের ডাকের জবাব দিয়েলাম শুধু জবাব দেই নাই আমি ইনুসকে তার মাসির পিটির ভিতর থেকে বাছাই দিলাম মাছের পেটের মধ্যে বেদনা শুরু হয়ে গেল এমন বেদনা হয়েছে মাছ এখন বমি না করে পারে না কথা বুঝতে পারছি মাছ এখন বমি না করে পারে না পানির উপরে মাছ ভেসে উঠল আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলছেন মাছ সাতরা কেনারায় চলে গেল ইনুসালাম কে বমি করে ফেলে দিল ইনুসালাম বেঁচে গেলেন আল্লাহ পাক বলেন শুধু ইনুসেবা চাইলাম না বরং আমি সকলের জন্য আশার বাণী শুনাই শোনো মোমেনেরা মোমেন বান্দা যারা যত বড় বিপদ আসুক আমার ডাকো আমি বিপদ দিয়ে বাঁচাই দেবো বিপদ থেকে আমি বাঁচাই দেবো আল্লাহ পাক বলেছেন এবং কষ্টের পরে রয়েছে সুযোগ সুবিধা আর অসচ্ছলতার সাথে রয়েছে উদার সচ্ছলতা যত বড় বিপদ আসছে এই বিপদের পরে আল্লাহ পাক তার গোলামদের উপরে রহমত নাজিল করবেন ইনশাআল্লাহ সুতরাং ইমানদার লোকেরা তাদেরকে আল্লাহ বলছেন কোন ভয় নাই কোন চিন্তা নাই যত বড় বিপদে পড়ো আমারে ডাকো আমি ডাকের সাড়া দিয়ে দেব সবাই আল্লাহর ডাকেন সুবহানাল্লাহ ওয়াল লা ইলাহা ইল্লাল্লাহ জোরে পড়েন সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ লা

যত ফায়দা হয় এত ফায়দা দুনিয়ায় কোথাও নাই সুমান আল্লাহর উপর ইমান আনার পঞ্চম নম্বরের ফায়দা কটা বলছি পাঁচটা বলছি আপনাদের অসুবিধা হচ্ছে নাকি তাড়াতাড়ি শেষ করতেছে ছয়টা বলবো ছয়টা বলবো এ হলো পঞ্চম নম্বর তারপর আমরা দোয়া করব দোয়ার দরকার আছে না এই সময় পঞ্চম নম্বরে আল্লাহর উপরে ইমান আনলে পরে আরেকটি বড় ফায়দা সেটা হলো কঠিন এবং কঠোর বিপদে আল্লাহ পাক তার মধ্যে অবিচলতার এবং ধৈর্য ধরার তৌফিক দিয়ে দেন সোবাহন আল্লাহ যত বড় বিপদ আসুক সেই বিপদে মুসিবতে আল্লাহ পাক মোমেনদেরকে আল্লাহর উপরে নির্ভরতা শিখায় দেন সোবাহান আল্লাহ কারণ মোমেনদের জানা আছে যে ইমানদারদের বিপদ নতুন কিছু নয় একেবারে আদম সালাম থেকে শুরু হয়ে আসছে ঠিক এর আদম আলাইহিস সালাম বিপদ হয় নাই আদম আলাইহিস বিপদ কি শয়তান তার বিপদ কি শয়তান ছিল বিপদ প্রত্যেক নবীর সময় মানুষের নবীদের কষ্ট দিছে দেয় নাই বিশ্বকবি ইকবাল বলেছেন সাথী যাকারহা ہے আযল সাইতান ইমরোজ সাথী যাকারহা

ইসলাম সহ্য করতে পারে না যারা দান করব। তাতে কাফির বেঈমানদের মনের ভিতরে যত জ্বালা হোক যন্ত্রণা হোক ওদের কল্যা যত পুড়ুক ইসলাম তার বিজয় পতাকা নিয়ে উঠবে কে উঠাকাতে পারবে না আল্লাহ আল্লা আমিন আল্লাহ পাক বলেন ওয়াকাদালিকা জাআলনা লিকুল্লিনাবি জিনন আদু ওয়ামিনাল মুজরিমিন আর এমনি করি আমি সকল নবীর শত্রু বানিয়েছি সব পাপিস্ট অপরাধপ্রবণ লোকদের শুনছেন কথা শোনেন নাই আল্লাহ পাক বলছেন। দুনিয়ার সব নবীদের তাদের জন্য আমি শত্রু বানাইছি কাদেরকে যারা সব থেকে বড় পাপিস্ট অপরাক প্রভা প্রভু এরা হচ্ছে নবীর दुश्मन এরা সবদের শত্রু করে আজ দেশের আলেমদের সাথে दुश्मनी করা সবচাইতে বড় পাপিষ্ঠরা এটা কোরআন এটা কি

নবীদের বিরুদ্ধে নবীর ওয়ারিস ওরাসাতুল আমবিয়া কারা তো তাদের বিরুদ্ধে তাদের অপরাধ কি তাদের অপরাধ সম্পর্কে আল্লাহ নিজে বলেন ওয়া আনা ইল্লা আন এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার আর কোন অপরাধ ওদের নাই ওদের একমাত্র অপরাধ ওরা আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায় এটাই হচ্ছে এই অপরাধে এই অপরাধে নবীদের শাস্তি হয়েছে নবীরা মার খেয়েছেন সাহবাই ক্রাম মার খেয়েছেন আমরা তো সাহবাই ক্রামের জুতার ধুলার সমান নই সুতরাং আমাদের পাও না এই রক্তের বিনিময় জীবনের বিনিময় আল্লাহ প্রতিষ্ঠা করবেন ইনশাল বহারি শুনুন বহারির হাদিস আমি কোনো কথা বানিয়ে বলি না আমি লেখাপড়া করি পড়াশোনা করি চোখে দেখি তারপরে কথা বলার চেষ্টা করি বাজে গপ্প কেসা কাহিনী বলার অভ্যাস আমার কোনো কালে ছিল না নাই মানুষ মানুষ আহারে তার চাইতে শ্রেষ্ঠ মানুষ কি পৃথিবীতে আছে তিনি মার খাইছেন না খান নাই কিভাবে তাকে মারলো গলায় চাদর দিয়ে পেঁচাইয়া আছাড় বেড়ে ফেলে দিয়ে তারপরে তাকে প্রহার করা হয়েছে আবু মেরেছে বেহাই গেছেন হুজুর হাজরত হামজা তখনও কাফের ছিলেন শিকার থেকে ফিরে এসে মোহাম্মদ সাল্লা অবস্থা দেখে পায়ের রক্ত মাথায় উঠে গেছে আপন ভাইয়ের ছেলে আর এমন ছেলে চলে গেলেন আবু জাহেলের বাড়ি বললেন আবু জাহেল তুই নাকি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মারসিস কেন মারলি তিনি তো ভালো কথাই বলেন সবসময় বলেন সত্য কথা বলো মানুষের উপকার করো এতিমকে আশ্রয় দাও এত সুন্দর সুন্দর ভালো ভালো কথা বলেন তার মতো ভালো মানুষ তো দুনিয়ায় দেখি নেই মালিকের। তুই কি মনে করছিস যে আব্দুল্লাহ মারা গেছে বলে এতিম হয়ে গেছে মোহাম্মদ সাল্লাহ তোর মনে রাখা উচিত আব্দুল্লাহ মারা গেছে হামজা মরে নাই হাজরা হামজা ধনুক বাইর করলেন এক বাড়ি মারলেন মাথার উপরে মাথা ফাটা রক্ত বেরিয়ে গেল হামজা হন হন করে হেঁটে এলেন রসুলের কাছে হুজুরের অসুস্থ দেহ মোবারক কোলে উঠায় নিয়ে বললেন বাবা তার মস্তক মুবারক কোলে উঠায় দিয়ে বললেন আমি আবু জাহেদের মাথা ফাটিয়ে রক্ত বের করে দিয়ে এসছি তুমি একটু খুশি হও হুজুর বললেন চাচা কার মাথা ফাটাইছেন কার রক্ত বের করেছেন এই কথা বলে তো আমাকে আপনি খুশি করতে পারবেন না তিনি বললেন বাবা তুমি কি হলে খুশি হও তিনি বললেন আমি খুশি হই চাচা তোমার মুখে যদি একটা ভার আমি ইমানের কলেমা শুনতে পাই হাজরাতে হামজা বললেন মোহাম্মদ সাল্লাল্লাহ আলি হোসেল্লা আমার বুঝতে মোটেও কষ্ট হয়নি তুমি কোনো সাধারণ মানুষ নও সাধারণ মানুষের প্রতিশোধে তুমি বিশ্বাসী হতে খুশি হতে প্রতিশোধে বিশ্বাসী হওনি তুমি অবশ্যই আল্লাহর নবী আমি আল্লাহকে সাক্ষী রেখে আমি তোমাকে সাক্ষী রেখি মানের কালেমা ঘোষণা করছি লা ইলাহা محمد رسول الله